ইয়াদউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ডাকে, বিল গাদাতি ওয়াল আশি, সকাল সন্ধ্যায়। দেখেন রাসূলকে বলতেছেন, আপনি কিভাবে সংযুক্ত থাকবেন তাদের সাথে? তাদের সাথে সংযুক্ত হতে হলে যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিজেদের সম্পর্ক বজায় রাখে, যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখে, যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, তাদের সাথে যদি আপনি নিজেকে সম্পৃক্ত করতে চান, তাদের সাথে যদি আপনি নিজেকে যুক্ত রাখতে চান, তাহলে আপনি ওই পরিবেশের মধ্যে আপনাকে যেতে হবে, ওই পরিবেশ আপনাকে গ্রহণ করতে হবে। আমি তো আপনাকে এই কথা বলতে পারি, যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকই জামাতে সালাত আদায় করে না, যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যে পরিবেশের মধ্যে অধিকাংশ লোকই মসজিদে সালাত আদায় করে না, যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকই নামাজই পড়ে না, আপনি দেখবেন সেই ব্যক্তি নামাজি হওয়ার পরেও আস্তে আস্তে করে সে বেনামাজি হয়ে যাবে। পরিবেশ এই প্রভাব বিস্তার করে, পরিবেশ এইভাবে মানুষদের উপর প্রভাব বিস্তার করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্ব করতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যখন বন্ধুত্ব করবেন তখন কার সাথে বন্ধুত্ব করবেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। ফালিয়ানজুর ইলা মান ইউখালিল, সে যেন দেখে, সে যেন ভালো করে খেয়াল করে, ইলা মান ইউখালিল, সে কার সাথে বন্ধুত্ব করছে। কারণ বন্ধুর মাধ্যমেই আপনার জীবনের উপর একটা প্রভাব বিস্তার করবে। আপনার বন্ধু যদি মিথ্যুক হয়, আপনার বন্ধু যদি মিথ্যাবাদী হয়, আপনার বন্ধু যদি আল্লাহর বিধানের লঙ্ঘনকারী হয়, আপনি তার সাথে যদি বন্ধুত্ব করেন, হতে পারে যে এক পর্যায়ে গিয়ে আপনিও তার পথে পথিক হয়ে যেতে পারেন। আর এটা বাস্তব, ব্যতিক্রম নেই একথা আমি বলছি না, তবে ব্যতিক্রম খুবই কম, বাস্তবতা এখানে। এই জন্য আজকে যখনই একাধিক বড় বড় বিল্ডিং গুলো হয় থাকে, সেই বিল্ডিং গুলোর মধ্যে পরিবেশ এবং প্রতিবেশের বিষয়টিকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কাদের সাথে আপনি থাকবেন? অন্ততপক্ষে এমন একটা পরিবেশে থাকেন যেখানে আপনি মসজিদে আজান শুনবেন, গিয়ে মসজিদে সালাত আদায় করতে পারবেন। কারণ আপনার কবি তার কবিতার মধ্যে বলেছে যে মসজিদের পাশে আমায় কবর দিও ভাই। মসজিদের পাশে কবর দিয়ে এই বেচারা জানতো না, বেচারা মূর্খ ছিল, ইসলাম সম্পর্কে অজ্ঞ ছিল। ফলে বেচারা এটা জানতো না যে কবর দেওয়ার পরে আর মসজিদের কোনো লাভ নেই, কবরের আগেই মসজিদের পাশে আমার বাড়ি হওয়া চাই, এ কথা বলা দরকার ছিল। বলার দরকার ছিল যে ভাই, আমার বাড়িটা মসজিদের পাশে হওয়া দরকার, যাতে করে আমি হেঁটে আমার বাড়ি থেকে মসজিদে গিয়ে আমি সালাত আদায় করতে পারি। সৌভাগ্যবান সে ব্যক্তি যে ব্যক্তি তার বাড়ি, তার আবাসন মসজিদের পাশে নিতে পেরেছে। সুবহানাল্লাহ, আপনারা আশ্চর্য হবেন। আমি আপনাদেরকে বলছি, আমি তো আপনারা জানেন যে এই শান্তিনগর আর সিদ্দিক মসজিদ আর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কমপ্লেক্সের আমরা নিয়মিত খতিব এবং আলোচক এবং নিয়মিত সেখানকার বিভিন্ন প্রোগ্রামে আমরা জড়িত আছি। আমাদের এই মসজিদ, এই কমপ্লেক্স 10 তলা হওয়ার আগেই এর আশেপাশে 7-8টা বিল্ডিং পরিপূর্ণ শুধুমাত্র মসজিদের জন্য বিক্রি হয়ে গেছে। আমাকে যিনি ডেভেলপমেন্ট করেন তিনি আমাকে বলেছেন যে ভাই সাইফুল্লাহ ভাই, এই আশেপাশে এগুলো সবগুলো বিক্রি হয়ে গিয়েছে শুধুমাত্র মসজিদের জন্য। কারণ আল্লাহর বান্দাদের এই অনুভূতি থাকা দরকার, আল্লাহর বান্দাদের মধ্যে এই আবেগ থাকা দরকার যে আমি অন্ততপক্ষে মসজিদের পাশে থাকলে আযানটা শুনে জামাতটা আদায় করতে পারবো। আর আপনি যদি আযান শুনতে না পারেন, তখন শয়তান আপনাকে কানে কানে এসে বলবে যে তুমি তো আযান শুনতে পারো নাই, জামাতে যাওয়ার দরকার নেই। তখন শয়তান আপনাকে পরামর্শ দিবে। পরামর্শ দেওয়ার পরে আপনি মনে করবেন যে হ্যাঁ ঠিকই তো, আমি তো আযান শুনি নাই, কারণ হাদিসের মধ্যে আসছে যে আযান শুনবে সেই জামাতে যাবে, আমি তো আযান শুনি নাই, আমি জামাতে না গেলেও চলবে। এরপরে আস্তে আস্তে শেষ পর্যন্ত আপনি কি করবেন, আপনি জামাত থেকে এবং সালাত থেকে দূরে সরে যাবেন, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আপনি তাদের সাথে নিজেকে সংযুক্ত করে নিন যারা সকাল সন্ধ্যা আল্লাহর সাথে, আল্লাহকে ডাকেন এবং আল্লাহর সাথে সম্পর্ক রাখেন তাদের সাথে। ইউরিদুনা ওয়াজহা, যারা আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দেন, আল্লাহর সন্তুষ্টি কামনা করেন, তাদেরকে আপনি বেশি কাছে রাখবেন। আমরা তো ওই ব্যক্তিদের সাথে সম্পৃক্ত হতে পারছি না। আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, বন্ধুগণ, আপনি যদি এমন একজন ব্যক্তির সাথে আপনার সম্পর্ক যুক্ত করতে পারেন, এক সম্পর্ক তৈরি করতে পারেন, যে ব্যক্তি আপনাকে নামাজের জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে আল্লাহর ইবাদতের জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে অন্যায় থেকে বাঁচার জন্য নসিহত করবে, যে ব্যক্তি আপনাকে ভালো কাজের জন্য সহযোগিতা করবে, খারাপ কাজ থেকে আপনাকে বারণ করবে, তাহলে আপনি সবচেয়ে বড় সৌভাগ্যবান ব্যক্তি, আপনি সবচেয়ে বড় সৌভাগ্যবান ব্যক্তি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আর আপনি আপনার এই দুই চোখকে তাদের থেকে ফিরিয়ে নেবেন না। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, উদ্দেশ্য এই কামনা করে যে বাহ্যিক চাকচিক্য, বাহ্যিক সৌজন্য, বাহ্যিক যে চমক রয়েছে সেই চমক আগ্রহ করার জন্য, সেই আগ্রহ করে বাহ্যিক চাকচিক্যকে গ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ, এটা রাসূলকে লক্ষ্য করে বলতেছেন, যারা আল্লাহর সাথে সম্পর্ক রাখে তাদের সাথে এমন ভাবে থাকবেন যে আপনি দুনিয়ার যে চমক রয়েছে, দুনিয়ার যে সৌন্দর্য রয়েছে, দুনিয়ার যেই আড়ম্বর রয়েছে, এগুলোর দিকে দৃষ্টি না দিয়ে আপনি দৃষ্টি দিবেন আল্লাহর সন্তুষ্টির দিকটা অগ্রাধিকার দিবেন। আপনার বাড়িটা কাদের সাথে হলো, বাড়িটা কত তলা হলো, বাড়িটা কেমন হলো, এর চেয়ে আপনি দেখবেন যে আপনার বাড়ির পরিবেশটা কি হয়েছে, এই পরিবেশটাকে ইসলাম এলাও করে কিনা, এই পরিবেশটা কি আমাকে আল্লাহর আনুগত্য করতে সহায়তা করে কিনা, এই পরিবেশটা কি আমার জন্য আল্লাহ তাআলা যেভাবে করতে বলেছেন সেভাবে প্রযোজ্য হয় কিনা। কারণ আমরা সবাই জানি আমাদের কিন্তু এখানে যে বাড়ি আমরা নির্মাণ করতেছি এই বাড়ি আমাদের কি নয়, আসল বাড়ি নয়। বাদশাহ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি যখন সৌদি আরবের বাদশাহ, তখন তিনি শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন যে শেখ রহমতুল্লাহ আলাইহির বাড়ির ঘরটা একেবারেই হালকা, একেবারেই সিম্পল, খুবই সিম্পল। এই ধরনের একটা সিম্পল বাড়ি দেখে মানে বাদশাহ খুব কষ্ট পেলেন। বললেন যে শেখ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার জন্য একটা বাড়ি করে দিতে পারি। শেখ রহমতুল্লাহ আলাইহি তিনি বাদশাহকে আর কোনো এভাবে উত্তর দিলেন, বললেন যে হ্যাঁ, আমার তো একটা বাড়ি আছে, আমার একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি আমার আছে, রয়ে গেছে, আমার জন্য বাড়ির কোনো প্রয়োজন নেই, আমার তো একটা সুন্দর বাড়ি আছে। মানে একটা জায়গার নাম বললেন যে এই জায়গায় আমার একটা সুন্দর একটা বাড়ি আছে, সুতরাং আমার বাড়ির প্রয়োজন নেই। তখন বাদশাহ মনে করলেন আসলে হয়তো সে কোন বাড়ি করেছেন, মানে এটা হয়তো পুরাতন বাড়ি হিসেবে এখানে আছেন আর কি, কিন্তু শেখের বাড়ি আছে। বাদশাহ যখন চলে গেল তখন ছাত্ররা জিজ্ঞেস করল, শেখ আপনি ওই জায়গায় কবে বাড়ি করেছেন? আপনি বাড়ি করেছেন তো আমরা জানি না, আর ওই জায়গায় তো কোনো বাড়ি নেই, ওটা তো কবরস্থান। শেখ বলছে ওইটাই তো আমার আসল বাড়ি, আমার বাড়ি তো ওইটাই, ওখানেই তো আমি বাড়ি করেছি, আমাকে তো শেষ সেখানেই যেতে হবে। আমার বন্ধুগণ, দুনিয়ার আড়ম্বর যেগুলো আছে, দুনিয়ার চাকচিক্য যেগুলো আছে, এগুলো দুনিয়ার জন্য, কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে আপনি এই দুনিয়ার এই আড়ম্বরকে, দুনিয়ার এই আয়োজনকে সবটাকেই যেন আখিরাতমুখী করতে পারেন, আল্লাহমুখী করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এগুলো কাজে লাগবে। দেখেন, মানে এটা উদাহরণ এই জন্য দিলাম যে বাদশাহ ইচ্ছা করলে মানে এক মাসের মধ্যে একটা প্রাসাদ করে দিতে পারতেন, কিন্তু দরকার ছিল না, কারণ তিনি জানেন যে এই প্রাসাদে আমার থাকলেও কোনো লাভ হবে না, আমাকে শেষ পর্যন্ত এই প্রাসাদ থেকে বের হতে হবে। এই প্রাসাদ থেকে কি হতে হবে? বের হতে হবে। আমরা সবাই বের হতে হবে, আমাদের সবাইকে এক জায়গায় চলে যেতে হবে। এটাকে টার্গেট রেখে আমরা আমাদের পরিবেশ এবং প্রতিবেশের বিষয়কে অগ্রাধিকার দেব। আপনার বাড়িটা সুন্দর হোক, আপনার বাড়িটা ভালো হোক, এটা আপনি কামনা করবেন, কিন্তু সেখানে খেয়াল রাখতে হবে যে বিষয়টি, সেটা হলো এই যে আপনার প্রতিবেশটা ভালো কিনা, পরিবেশটা ভালো কিনা, যিনি প্রতিবেশী তিনি আপনার দিনদার কিনা, আল্লাহওয়ালা কিনা, তিনি নামাজ পড়েন কিনা, তিনি হক হালাল এগুলো বুঝেন কিনা, তিনি আপনার সাথে ঈমান এবং আকীদার ক্ষেত্রে সহযোগী কিনা। যদি সহযোগী হয় তাহলে এই প্রতিবেশ আপনার কাজে লাগবে। এই প্রতিবেশের দাম আপনার অনেক বেশি। এখানে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষেপে আলোচনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আরবাউন মিনাস সাআদাহ, চারটি বিষয় রয়েছে যেগুলো মানুষের জীবনের জন্য সুখ ও আনন্দের বিষয়। আপনি সুখময় আনন্দময় জীবন চান। বিশেষ করে আমাদের পরিবারের মহিলারা সবসময় তাদের টার্গেট থাকে যে আমার বাড়িটা সুন্দর হোক, সুখ এবং আনন্দ মনে করে যে এটাই হচ্ছে তাদের জীবনের সবকিছু।
কারণ সুদূর প্রসারী চিন্তা মহিলাদের খুব কম, চিন্তাটা খুব সংক্ষিপ্ত হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবেগ দিয়েছেন বেশি, বিবেক দিয়েছেন একটু কম। রাগ করার কিছুই নেই, এটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য। রাগ করে আমার উপর কোনো কিছুই হবে না, আল্লাহ এবং তার রাসূল যেটা বলেছেন সেটাই বলে দিয়েছে। বিবেকের বক্তব্য হচ্ছে এই, আপনি অপেক্ষা করবেন যে আল্লাহ এবং তার রাসূল যেটা দিয়েছেন সেটার উপর খুশি হবেন। আর আবেগের বক্তব্য হচ্ছে না, আমার বাড়িটা সুন্দর হতে হবে, ওটা ভালো বাড়ি হতে হবে, আমার গাড়িটা সুন্দর হতে হবে, জাঁকজমকপূর্ণ অবস্থান হতে হবে। আপনি কি খেয়াল করেছেন? আপনি কি কোনোদিন ভেবেছেন জাঁকজমকপূর্ণ এই বাড়ি আপনার অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যেতে পারে? এই বাড়ি নির্মাণ হওয়ার আগেই হয়তো আপনি এখান থেকে আপনার গন্তব্যের দিকে চলে যেতে পারেন। কারণ আমরা সবাই একটি গন্তব্যের দিকে দৌড়াচ্ছি, আমরা সবাই একটি গন্তব্যের দিকে যাচ্ছি, একটি রাস্তার দিকে আমরা সবাই যাচ্ছি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আরবাউন মিনাস সাআদা, তুমি যদি নিজের জীবনটাকে সফল করতে চাও, সুখ ও আনন্দময় করতে চাও, তাহলে চারটি জিনিস তোমার জন্য দরকার। এটা রাখো, অসুবিধা নেই, কিন্তু রাখতে হবে কিভাবে? আখিরাতমুখী হতে হবে। এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, একজন নেক স্ত্রী, নেক ভালো স্ত্রী। আপনার স্ত্রী নেক কিনা, আপনার স্ত্রী দিনদার কিনা, দিনকে অগ্রাধিকার দেয় কিনা, আল্লাহ এবং আখিরাতকে অগ্রাধিকার দেয় কিনা, আপনার স্ত্রী আল্লাহর যে ফয়সালা আছে সেই ফয়সালায় সন্তুষ্ট কিনা। যদি নেক স্ত্রী হয়ে থাকে তাহলে আপনি সৌভাগ্যবান, আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসকানুল ওয়াসি', আপনার ঘরটা একটু প্রশস্ত কিনা, আপনার ঘরটা একটু প্রশস্ত মানে ভালো কিনা। আমি দেখি অনেককে টাকা পয়সা অনেক আছে, কিন্তু দেখা যায় যে দুই রুমের বাসা নিয়ে থাকেন। এটা একটা বুদ্ধিমত্তার অভাব, এতে মানসিক সংকীর্ণতা তৈরি হয়, এতে সন্তান সন্ততির সংকীর্ণতা তৈরি হয়, এতে পরিবেশের সংকীর্ণতা আপনার জীবনের উপর সংকীর্ণতার প্রভাব বিস্তার করে। এজন্য আপনার ঘরটা হতে হবে প্রশস্ত। আমি যেখানেই ভাড়া থাকি, প্রথম দিন আসি যেখানে ভাড়া উঠেছি, অনেক বড় বাসা ভাড়া উঠেছি, যেই আসেন সেই বলে যে কি শেখ আপনার বাসা এটা তো অনেক বড়, এতে কোনো সমস্যা আছে? কারণ আমি জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মাকানুল ওয়াসি অথবা আল বাইতুল ওয়াসি, প্রশস্ত বাড়ি, এটা আপনার মানসিক প্রশান্তির জন্য খুবই দরকার। আপনি মানসিকভাবে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, আনন্দের জন্য খুবই দরকার, সুখময় হওয়ার জন্য খুবই দরকার। এখন পর্যন্ত আপনি আমার বাসায় গেলে আপনি বলবেন যে এই শেখের মনে হয় অনেক টাকা, আসলে কিন্তু না।
আবার অনেক শেখের কিন্তু বহু টাকা রয়েছে, অনেক গাড়ি ঘোড়া অনেক রয়েছে, কিন্তু তার ঘরে গিয়ে দেখবেন যে বসার জায়গার অবস্থা দেখে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে শেখের মানে কি বাসার মধ্যে আছেন, তার বাসার সমস্যা রয়েছে। তার কারণ হচ্ছে তিনি আসলে স্বাচ্ছন্দ্যের জায়গাটা বুঝতে পারেন নাই, সুখ এবং আনন্দের জায়গাটা বুঝতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখ এবং আনন্দের যে জায়গাটুকু বলেছেন সেটা হচ্ছে ঘরটা যেন আপনার সুন্দর হয়, ঘরটা যেন আপনার প্রশস্ত হয়। আপনার প্রশস্ত জায়গায় যখন আপনি থাকবেন তখন আপনার মানসিক প্রশস্ত থাকবে। দেখেন না, এই জন্য বলা হয় যাদের মেন্টাল প্রবলেম আছে তাদেরকে বলা হয় তাকে সমুদ্রে নিয়ে যান, তাদেরকে বলা হয় তাকে জনপদে নিয়ে যান, তাদেরকে বলা হয় তাকে যে সমস্ত সবুজ শ্যামল মানে এলাকা রয়েছে, জায়গা রয়েছে সেগুলোতে নিয়ে যান, জঙ্গলে নিয়ে যান, কিছুদিন ঘুরান। তার কারণ হচ্ছে মেন্টাল সমস্যা থাকলে সেটা আস্তে আস্তে কেটে যাবে। দেখেন এর কারণ কি? কারণ হচ্ছে সংকীর্ণতা, জায়গার সংকীর্ণতা মানুষের মানসিক সংকীর্ণতা তৈরি করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আপনি সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে চান, আপনি যদি সুখ এবং আনন্দের মধ্যে থাকতে চান, তাহলে অবশ্যই আপনার ঘরটা হতে হবে প্রশস্ত। ওয়াল জারুস সালিহ, 3 নম্বর, 3 নম্বরটা হচ্ছে আলোচ্য বিষয়। ওয়াল জারুস সালিহ, আর আপনার একজন সৎ ভালো নেককার প্রতিবেশী থাকতে হবে। ওই প্রতিবেশী আপনার সবচেয়ে ভালো প্রতিবেশী, যে প্রতিবেশী সালাতের জন্য যখন জাগবে, জাগার পর দরজায় এসে বলবে, ভাই ফজর, ভাই মাগরিব, ভাই ঈশা। এর চেয়ে উত্তম প্রতিবেশী আর কেউ না, কারণ তিনি আপনার আখিরাতের প্রতিবেশী, তিনি আপনার আখিরাতে আপনাকে সহযোগিতা করে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, আমরা কিন্তু এই ধরনের সৎ প্রতিবেশীর দিকটা লক্ষ্য করি না। আজকে যে আয়োজন, এই আয়োজনের সাথে এটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। আমাদের প্রতিবেশী কেমন সেটা আমাদেরকে দেখতে হবে। আমি এখন একটা বাসায় থাকি, মানে প্রতিবেশী যারা আছে তাদের অনেকের সাথে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করলেও সম্পর্ক রাখা সম্ভব নয়, কারণ তারা চায় না। ফলে আপনি 4-5 জন লোকের মধ্যে যদি আপনার একটা সম্পর্ক না থাকে, তাহলে আপনি কিভাবে একটি বিল্ডিং এর মধ্যে যদি মনে করেন 200 লোক থাকে, তাদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে? আমরা ইনশাআল্লাহ তাআলা সালাতের পরে বাকি অংশটুকু আলোচনা করব। এরপরে সালাতের পরে আমাদের সম্মানিত শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আসছেন এবং তিনি আলোচনা করবেন। আর সালাতের বিরতি ঘোষণা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।